এখন যে অবস্থার মধ্যে আমরা যাচ্ছি তাতে লাগাতার অবিরাম আন্দোলন চাই। তাই বলছি, লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এই প্রতিবাদ করছে, যারা এই অন্যায়ের বিরুদ্ধে লড়ছে, তাদের মনোবল বাড়িয়ে দাও। আর যদি তাও না পারো, যারা এই অন্যায়ের বিরুদ্ধে লড়ছে তাদের মনোবল কখনো কমিয়ে দিও না, কারণ সে তোমার ভাগের লড়াইটা লড়ছে। তোমাদের, আমাদের প্রত্যেকের বাড়িতে মা, বোন সবাই আছে। যতদিন এই অন্যায় থাকবে সমাজে, ততদিন এই অন্যায় থেকেই যাবে। এর মূল পুরো তুলে ফেলতে হবে। তাই আসুন, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ি এবং প্রতিবাদ করি একসাথে। Justice for R G Kar, বিচার চাই আরজিকর কাণ্ডের, বিচার চাই আরজিকর কাণ্ডের।